সড়ক জনপথ বিভাগের উচ্ছেদ অভিযানের প্রতিবাদে রাজশাহী ও রংপুর বিভাগের সকল পেট্রোল পাম্পে অনির্দিষ্টকালের জন্য তেল উত্তোলন, বিপণন ও পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছেন Bangladesh Petroleum Dealers, Distributors, Agents and Petrol Pump Owners Association. এরই লক্ষ্যে ভোর থেকে ঠাকুরগাঁও জেলার সকল পেট্রোল পাম্প থেকে বন্ধ করে রাখা হয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন মোটরসাইকেল, বাসসহ বিভিন্ন যানবাহনের মালিক শ্রমিকরা। জ্বালানি তেল না পেয়ে অনেককে পাম্প থেকে ফিরে যেতে দেখা গেছে। তেলের অভাবে অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে বাস, ট্রাক চলাচল। ঠাকুরগাঁও পেট্রোল পাম্প ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি এনামুল হক জানান, জেলায় ফিলিং স্টেশনের সংখ্যা 36টি। এর মধ্যে সদর উপজেলায় 24টি, বালিয়াডাঙ্গি উপজেলায় 2টি, হরিপুর উপজেলায় 2টি, রানীশংকৈল উপজেলায় 4টি ও পীরগঞ্জ উপজেলায় 4টি ফিলিং স্টেশন রয়েছে।
সকাল থেকে ভাই তেল পাচ্ছি না। সকালে গেলাম সুপ্রিয়তে, সেখানে তেল নাই। তারপরে গেলাম হলো, তারপরে যেটা আসছে এনামুল হক, ওখানেও বন্ধ। তারপরে গেলাম, ভাবলাম যে হয়তো বা সামনে গেলে পাবো। তো রূপসীতে যাওয়া হয় নাই, এখানে আসা হয় নাই। এখানে আসে দেখি এখানেও বাঁশ লাগায় রাখছে। তো এরকম যদি একটা সমস্যার ভিতরে ফেলে আমাদেরকে, আমরাও তো একটা কাজের মধ্যে থাকি সব সময়, মোটরসাইকেল নিয়ে চলতে হয় নিজের তাগিদে। বিষয়টা আসলে যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো বিষয়টা একটু দেখার জন্য।
পাম্পে তেল নিতে আসি, তো কোনো পূর্ব নোটিশ ছাড়াই এবার তেল দিচ্ছে না, পাম্প নাকি বন্ধ। এখন আমাদের তো যাতায়াতের ক্ষেত্রে একটা সমস্যা, আমরা যে কর্মক্ষেত্রে যাব সেক্ষেত্রে একটা প্রবলেমের মধ্যে, বড় একটা প্রবলেমের মধ্যে ফেস করতেছে।
আপনার সামনে গেলাম, এখানে বন্ধ, এখানে বন্ধ। এখন তেল না, তেল তো পাইতে হবে, এখন চলতে তো হবে। এটা তো একটা জনগণের ভোগান্তি।
Nahar Nishi, CN Bangla, desk report.